সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে বিক্ষোভে উত্তাল ইসরায়েল, অবরুদ্ধ রাজধানী। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। হাজারো বিক্ষোভকারী ভোর থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ শহরগুলোতে জড়ো হয়ে সমাবেশ শুরু করেছে। তারা সড়কগুলো অবরোধ করে রেখেছে। চলছে খণ্ড খণ্ড মিছিল। এতে রাজধানী তেল আবিব এক প্রকারে অবরুদ্ধ হয়ে গেছে। আন্দোলনকারীরা বেঞ্জামিন নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছেন। তার বাড়ির সামনে অবস্থান করছেন হাজারো বিক্ষোভকারীরা। এবারে জানাবো ইসরায়েলের সাথে যুদ্ধ করতে ভয় কি তা জানে না হিজবুল্লাহ। তিনি আরও বলেছেন, ইসরায়েলের সাথে সম্ভাব্য যুদ্ধ নিয়ে হিজবুল্লাহ নির্ভীক অবস্থানে রয়েছে। দখলদার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে যদি আগ্রাসন শুরু করে তাহলে হিজবুল্লাহ যোদ্ধারা কঠোর জবাব দেবার জন্য প্রস্তুত রয়েছে। জানাবো লেজার অস্ত্র মোতায়েন করেছে দক্ষিণ কোরিয়া। উত্তরের সঙ্গে করা সাতাত্তর বছরের চুক্তি ভেঙে প্রথমবারের মতো ভয়ঙ্কর ধরনের লেজার অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ড্রোন ভূপাতিত করতে এ ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করতে যাচ্ছে সিওল। তাছাড়া সেনাবাহিনীতে এ ধরনের অস্ত্র মোতায়েনে বিশ্বে প্রথম দেশ হতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। এবারে থাকছে গাজায় যুদ্ধবিরতির আলোচনা করতে কাতারে যাচ্ছেন ইসরায়েলি প্রতিনিধিরা। ইসরায়েলি দৈনিক হারেজ এ বিষয়ে জানিয়েছে, কাতার, মিশর এবং মার্কিন প্রতিনিধিদের অংশগ্রহণে দোহায় চার পক্ষের একটি বৈঠকে যোগ দেবে ইসরায়েলি মোসাদ প্রধান ডেভিড বার্নিয়ার নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল। এবং সর্বশেষ জানাবো, এবার পাকিস্তানের গোয়েন্দা সংস্থা পেল আড়িপাতার বৈধতা। ফোনালাপ ও কথাবার্তা আদান প্রদানের আড়িপাতার ক্ষেত্রে পাকিস্তানের সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থাকে আইনি বৈধতা দিয়েছে দেশটির সরকার। এতে পাকিস্তানের রাজনীতিতে আরও পাকাপোক্ত হল সামরিক বাহিনীর ভূমিকা। আর এতে বিক্ষুব্ধ হয়েছে প্রধান বিরোধী দল পিটিআই। তারা এর তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। বিক্ষোভে উত্তাল ইসরায়েল, অবরুদ্ধ রাজধানী। বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে ইসরায়েল। হাজারো বিক্ষোভকারী ভোর থেকে রাজধানী সহ গুরুত্বপূর্ণ শহরগুলোতে জড়ো হয়ে সমাবেশ শুরু করেছেন। তারা সড়কগুলো অবরোধ করে রেখেছেন। চলছে খণ্ড খণ্ড মিছিল। এতে রাজধানী তেল আবিব এক প্রকারে অবরুদ্ধ অবস্থা। The Times of ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, আন্দোলনকারীরা তেল আবিবের ক্রিয়া সামরিক সদর দপ্তরের বাইরে এবং জেরুজালেমে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাড়ির কাছে ব্যাপক বিক্ষোভ শুরু করেছেন। টানা স্লোগানে প্রকম্পিত হচ্ছে রাজপথ। সড়কে অবস্থান নিয়ে কোনো গাড়ি চলতে দিচ্ছেন না তারা। আন্দোলনকারীরা বলছেন, ইসরায়েলিরা আর যুদ্ধ চায় না। তারা গাজায় জিম্মি স্বজনদের ফেরত চান। যুদ্ধ বন্ধ করে হলেও জিম্মি নাগরিকদের উদ্ধার করতে হবে। এছাড়া গাজা পরিস্থিতি সামাল দিতে নেতানিয়াহু ব্যর্থ, তাকে পদত্যাগ করে আগাম নির্বাচন দিতে হবে। গত বছরের সাতই অক্টোবর হামাসের আক্রমণে দেশটিতে এক হাজার দুশোরও বেশি বেসামরিক নাগরিক নিহত হন। হামলাকারীরা আড়াইশোরও বেশি জনকে জিম্মি করে গাজায় নিয়ে আসে। সেই দিনে অপহৃত হওয়া অর্ধেকেরও বেশি মানুষ এখনও গাজায় বন্দী অবস্থায় রয়েছে। এরপর থেকে ইসরায়েলিরা জিম্মিদের উদ্ধারে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসছে। কিন্তু নেতানিয়াহু সরকার জিম্মি উদ্ধারে আন্তরিক নয়, এমন অভিযোগে শুরু হয় বিক্ষোভ। দিন দিন দেশটিতে বিক্ষোভের পরিধি বাড়ছে। এমনকি আন্দোলনে অংশ নেওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছে একশো পঞ্চাশটিরও বেশি কোম্পানি। তারা বলেছে, বিক্ষোভে অংশ নিতে ইচ্ছুকদের অনুমতি দেওয়া হয়েছে। এদিকে গাজায় যুদ্ধ বন্ধ এবং জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। গোষ্ঠীটির একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা এবং জিম্মিদের মুক্তি দিতে মার্কিন প্রস্তাবে রাজি হয়েছে হামাস। এ প্রস্তাব অনুসারে প্রথম ধাপে ষোলো দিনের জন্য গাজায় যুদ্ধবিরতি হতে পারে। নাম প্রকাশ না করার শর্তে একটি সূত্র বলছে, চুক্তি স্বাক্ষরের আগে ইসরায়েলকে উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতির জন্য সম্মত হওয়ার শর্ত আরোপ করা হয়েছে। তারপর প্রথম স্তরে ছয় সপ্তাহের যুদ্ধবিরতি বাস্তবায়নের বিষয়ে আলোচনা চালিয়ে যেতে চায় তারা। চুক্তিটির সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, চুক্তিতে ইসরায়েল সম্মত হলে যুদ্ধবিরতি একটি স্থায়ী কাঠামো তৈরি হবে। তা গাজা, ইসরায়েল এবং হামাসের মধ্যে নয় মাস ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে পারে। নাম প্রকাশ না করার শর্তে ইসরায়েলের একটি সূত্র জানিয়েছে, বর্তমানে চুক্তিতে বাস্তবায়িত হওয়ার সত্যিকারের সুযোগ রয়েছে। এটি গাজায় নয় মাসব্যাপী যুদ্ধের বিপরীতে অতীতের অগ্রহণযোগ্য শর্তগুলোর বিপরীতে একটি দৃষ্টান্ত হতে পারে। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর এক মুখপাত্রের সঙ্গে বিষয়টি নিয়ে মন্তব্য জানতে চাইলে তিনি তাৎক্ষণিক সাড়া দেননি। তারা জানিয়েছে, আগামী সপ্তাহ পর্যন্ত আলোচনা চলবে। এখনও দুপক্ষের মধ্যে অনেক ফাঁক ফোকর রয়ে গেছে। এর আগে গাজায় তিন স্তরের যুদ্ধবিরতির প্রস্তাবনা দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, তিন পর্বের এই প্রস্তাবের শুরুতে ছয় সপ্তাহের জন্য যুদ্ধবিরতির কথা বলে ইসরায়েল। এটি হবে যুদ্ধবিরতির প্রথম পর্যায়। এ সময় গাজার সব জনবহুল এলাকা থেকে ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়া হবে। ইসরায়েলের সাথে যুদ্ধ করতে ভয় কি তা জানে না হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষেত্রে ভয় কি জিনিস তা জানে না হিজবুল্লাহ যোদ্ধারা। তিনি আরও বলেছেন, ইসরায়েলের সাথে সম্ভাব্য যুদ্ধ নিয়ে হিজবুল্লাহ নির্ভীক অবস্থানে রয়েছে। দখলদার ইসরায়েল লেবাননের বিরুদ্ধে যদি আগ্রাসন শুরু করে তাহলে হিজবুল্লাহ যোদ্ধারা কঠোর জবাব দেবে বলেও তিনি অঙ্গীকার ব্যক্ত করেছেন। এদিকে ইসরায়েলের ত্রিশ কিলোমিটারের অভ্যন্তরে ঢুকে হিজবুল্লাহ যোদ্ধারা দখলদারদের বিভিন্ন স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে অভিযান চালিয়েছে। এর বিপরীতে শত্রুদের অভিযান খুবই সীমিত পর্যায়ে রয়েছে। ফলে ইসরায়েলের সাথে যুদ্ধের ব্যাপারে হিজবুল্লাহর ভেতরে কোনো ভয়ভীতি নেই। হিজবুল্লাহর শীর্ষ পর্যায়ের কমান্ডার শহীদ মোহাম্মদ নিয়ামে নাসেরের স্মরণসভায় গতকাল হাসান নাসরুল্লাহ এসব কথা বলেন। ইসরায়েলের যুদ্ধমন্ত্রী ইয়োব গ্যালান্টের যুদ্ধ হুমকি সম্পর্কে হাসান নাসরুল্লাহ বলেন, আমরা তার বক্তব্য শুনেছি। আমরা তাদেরকে বলবো, শত্রুরা যদি দক্ষিণ লেবাননে হামলা চালায় তাহলে আমরা আমাদের মাতৃভূমিকে রক্ষা করব এবং শত্রুর আগ্রাসন বরদাস্ত করব না। এ সময় তিনি উত্তর ইসরায়েলের দখলদার সেনাদের বিরুদ্ধে হিজবুল্লাহ নিয়মিত অভিযানের কথা উল্লেখ করেন। তিনি বলেন, প্রায় প্রতিদিন হিজবুল্লাহ যোদ্ধারা দখলদারদের বিরুদ্ধে হামলা চালিয়ে তাদের গাজা অভিযানে বিঘ্ন সৃষ্টি করতে সক্ষম হয়েছে। হিজবুল্লাহর ভূমিকার কারণে ইসরায়েলি সেনারা গাজা উপত্যকায় পূর্ণ মনোনিবেশ দিতে পারেনি এবং উত্তর ইসরায়েলের সেনা মোতায়েন জোরদার করতে বাধ্য হয়েছে।
ভয়ঙ্কর লেজার অস্ত্র মোতায়েন করেছে দক্ষিণ কোরিয়া। উত্তরের সঙ্গে করা সাতাত্তর বছরের চুক্তি ভেঙে প্রথমবারের মতো ভয়ঙ্কর ধরনের লেজার অস্ত্র মোতায়েন করতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া ড্রোন ভূপাতিত করতে এ ধরনের অস্ত্রের ব্যবহার শুরু করতে যাচ্ছে সিউল। তাছাড়া সেনাবাহিনীতে এ ধরনের অস্ত্র মোতায়েনে বিশ্বের প্রথম দেশ হতে যাচ্ছে দক্ষিণ কোরিয়া। দেশটির অস্ত্র সংগ্রহ সংস্থা বৃহস্পতিবার এ তথ্য প্রকাশ করেছে। প্রতিরক্ষা বিষয়ক প্রশাসন এক বিবৃতিতে জানিয়েছে, সামরিক বাহিনী হেনহুয়া অ্যারোস্পেস সংস্থার সহায়তায় ড্রোন বিধ্বংসী লেজার অস্ত্র তৈরি করা হয়েছে। অত্যাধুনিক প্রযুক্তি নির্ভর এই অস্ত্রটি কার্যকর এবং তুলনামূলক সাশ্রয়ী। প্রতিবার লেজার আক্রমণে খরচ হবে মাত্র দেড় ডলার। এই লেজারটি নীরব এবং অদৃশ্য। সংস্থাটি আরও জানিয়েছে, আমাদের দেশ লেজার অস্ত্র মোতায়েন এবং পরিচালনার জন্য বিশ্বের প্রথম দেশ হয়ে উঠতে পারে। উত্তর কোরিয়ার ড্রোন উস্কানি যথাযথ কড়া জবাব দিতে এমনটি করা হচ্ছে। এই অস্ত্রগুলোকে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের একটি গেম চেঞ্জার হিসেবে অভিহিত করা হচ্ছে। লেজার অস্ত্রগুলো দশ থেকে বারো সেকেন্ডের মধ্যে আলোক রশ্মির মাধ্যমে ড্রোনের ইঞ্জিন এবং অন্যান্য বৈদ্যুতিক সরঞ্জাম পুড়িয়ে উড়ন্ত ড্রোনকে ধ্বংস করবে। দক্ষিণ কোরিয়া তাদের লেজার প্রোগ্রামকে স্টার ওয়ার প্রজেক্ট বলে অভিহিত করেছেন। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো তিপ্পান্ন সালে শান্তি চুক্তির মধ্য দিয়ে শেষ হয় কোরীয় যুদ্ধ। চুক্তিতে নিরস্ত্রীকরণ সহ ভয়াবহ এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার থেকে বিরত থাকতে সম্মত হয় উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। তবে এমন লেজার অস্ত্র মোতায়েনের সিদ্ধান্তের মধ্যে সেই চুক্তি ভঙ্গ করতে যাচ্ছে সিউল। গাজায় যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে কাতারে ইসরায়েলি প্রতিনিধিরা। গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় আলোচনায় যোগ দিতে ইসরায়েলের একটি প্রতিনিধি দল কাতারে পৌঁছেছে। ইসরায়েলি দৈনিক হারেজ এ বিষয়ে জানিয়েছে, কাতার, মিশর এবং মার্কিন প্রতিনিধিদের অংশগ্রহণে দোহায় চার পক্ষের একটি বৈঠকে যোগ দেবে ইসরায়েলের মোসাদ প্রধান ডেভিড বার্নিয়ার নেতৃত্বাধীন একটি প্রতিনিধি দল। কাতারে পৌঁছে ইসরায়েলি প্রতিনিধি দল দেশটির প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান থানি এবং সিআইএ পরিচালক উইলিয়াম বার্নস এবং মিশরীয় গোয়েন্দা প্রধান আব্বাস কামেলের সঙ্গে বৈঠক করবেন। আর এই বৈঠকের উপরে নির্ভর করছে আগামী দিনে ইসরায়েল, ফিলিস্তিন এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি সম্ভব কিনা। এর আগে যুদ্ধবিরতি কার্যকর করতে মিশর, কাতার এবং মার্কিন যুক্তরাষ্ট্র গত কয়েক মাস ধরে চেষ্টা চালালেও শেষ পর্যন্ত ব্যর্থ হয়। ইসরায়েলের দাবি ছিল গাজায় আটকে পড়া তাদের একশো বিশ জিম্মিকে মুক্তি দেওয়া, যদিও তাদের সেই চেষ্টা লাভের মুখ দেখেনি। অন্যদিকে ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করা হামাসের দাবি ছিল গাজায় যুদ্ধবিরতি কার্যকর হলেই সকল জিম্মিদের মুক্তি দেবে তারা। আর এই বিষয়টি নিয়ে জটিলতা আরও বাড়ে যখন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেন লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত গাজায় যুদ্ধ চালিয়ে যেতে চান তারা। নেতানিয়াহুর এমন কথার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের একটি প্রস্তাব অবিলম্বে যুদ্ধবিরতি কার্যকর লঙ্ঘন করে ইসরায়েল। গত সাতই অক্টোবর হামাসের হামলার পর থেকে গাজায় ক্রমাগত নৃশংস আক্রমণ চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সেনারা। আর এজন্য আন্তর্জাতিক নিন্দার সম্মুখীন হলেও যুদ্ধবিরতি কার্যকর করেনি দেশটি। ফিলিস্তিনের স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে সাতই অক্টোবরের পর থেকে এখন পর্যন্ত আটত্রিশ হাজার দুশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই মহিলা ও শিশু। এছাড়া আটাশি হাজারেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। এছাড়া যুদ্ধের প্রভাবে ভয়াবহ খাদ্য, বিশুদ্ধ পানি এবং ঔষধের সংকটে পড়েছে ফিলিস্তিন।
পাকিস্তানের গোয়েন্দা সংস্থা পেল আড়িপাতার বৈধতা। ফোনালাপ এবং বার্তা আদান প্রদানে আড়িপাতার ক্ষেত্রে পাকিস্তানের সামরিক বাহিনী গোয়েন্দা সংস্থাকে আইনি বৈধতা দিয়েছে দেশটির সরকার। এতে পাকিস্তানের রাজনীতিতে আরও পোক্ত হল সামরিক বাহিনীর ভূমিকা। স্বাধীনতার পর থেকে প্রায় অর্ধেক সময় দেশটির ক্ষমতায় ছিল সামরিক বাহিনী। পাকিস্তানের সরকারকে ক্ষমতায় রাখা বা সরিয়ে দেওয়ার ক্ষেত্রে দেশটির শক্তিশালী সামরিক বাহিনী অতিমাত্রায় ভূমিকা রেখে আসছে। ফলে সামরিক গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স বা আইএসআইকে বাড়তি ক্ষমতা দেওয়ার সিদ্ধান্তে কড়া সমালোচনা করেছে বিরোধী দল। সামাজিক যোগাযোগ মাধ্যমও এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। আইনমন্ত্রী আজম নাজির তারার পার্লামেন্টে জানান, অপরাধী এবং সন্ত্রাসীদের উপর নজরদারিতেই আইনটি সীমাবদ্ধ থাকবে। এতে জনগণের ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘন যাতে না হয় বিষয়টি নিশ্চিত করবে। পার্লামেন্টে সরকারের এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়েছে বিরোধী দল পাকিস্তান তেহরিকে ইনসাফ। এ বিষয়ে আদালতের দ্বারস্থ হওয়ার ঘোষণা দিয়েছেন পিটিআই নেতা ওমর আয়ুব। তিনি জানান, গোয়েন্দা সংস্থাটি তাদের এই ক্ষমতা সরকারি দলের আইন প্রণেতাদের বিরুদ্ধেও ব্যবহার করতে পারে।